Easy come, easy go. No need to fight about it. Easy come, easy go. No stress, I'm good without it. Easy come, easy go. Let's keep it fun and simple. Easy come, easy go.
Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to zk shopnil. I hope guys আপনারা ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি New Eskaton রোডে অবস্থিত বাইক জোনে। এখানে সকল প্রকার বাইকগুলোই পাওয়া যায়, আর এখানে ট্রেন্ডিংয়ের মধ্যে যত বাইকগুলো আছে সবার আগে আপনারা এখানে পেয়ে যাবেন। তো ওই কথা আর বলবো না, এখন বলবো আপনাদের mt 15 সম্পর্কে কিছু কথা। আর এটি Bangladesh এর এখন ট্রেন্ডিংয়ের মধ্যে অনেক চাহিদা রয়েছে, that's why এই বাইকটি review করা হচ্ছে। তো এই বাইকটি ফুল review দেখতে আমার সাথে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই বাইকটি ফুল review দেখতে পারবেন। হ্যাঁ গাইস, এই বাইকটির আউটলুক সম্পর্কে কিছু বলার নেই, এই বাইকটির আউটলুকটা অসাধারণ। আর এটি হচ্ছে একটি Sports বাইক। তো ভাই, আমরা যে ফার্স্টে দেখতে পাচ্ছি এখানে হেডলাইটটি কি লাইট?
LED light.
LED light. এটার সাথে তো পার্কিং লাইট আছে না?
জি, সবই আছে। পার্কিং,
ও আচ্ছা, ঠিক আছে। আর মাঝখানে যে একটা লাইট দেখতে পাচ্ছি ওটা কি?
ওটা ডিপার লাইট, ডিপার, ওটা আপার ডিপার করে আর কি।
ডিপার লাইট। ওটা কাজটা কিসের? আপার ডিপার করে।
আর উপরে একটা চোখ হেডলাইট, এটা নর্মাল পার্কিং লাইট।
ও, আর এটার সাথে যে ইন্ডিকেটর লাইটগুলো আছে এগুলো কি নর্মাল, মানে রেগুলার?
জি, নর্মাল, এটা রেগুলার।
রেগুলার যেটা আর কি। হ্যাঁ গাইস, আমরা দেখতে পাচ্ছি এটার ব্যাক সাইডের লাইটটি, আর ব্যাক সাইডের লাইটটি হচ্ছে ফুল এলইডি লাইট। আর এটার সাথে যে ইন্ডিকেটর লাইটগুলো আছে এগুলো হবে রেগুলার। আর এটা হচ্ছে ফুল new একটি বাইক, that's why এটার সাথে মানে একদম প্যাকেটিং করা আমরা দেখতে পাচ্ছি। আর আপনারা আসলেই এখানে দেখতে পারবেন। তো গাইস, এখন যদি আমরা চাকা সম্পর্কে জানতে চাই তাহলে বলবো। তো ভাইয়া, ব্যাক সাইডের চাকাটি কত সাইজের চাকা ইউজ করা হয়েছে?
140,
140। আর ফ্রন্ট সাইডের চাকাটি কত সাইজ?
130।
130। আর এটিকে ভাই ডুয়েল ডিস্কের গাড়ি?
জি, ডুয়েল
হ্যাঁ গ্যাস, এটি হচ্ছে সম্পূর্ণ ডুয়েল ডিস্কের গাড়ি। আর আমি আগে থেকে একটা কথা বলে দিচ্ছি, বাইরে কিন্তু অনেক নয়েজ হচ্ছে, তো নয়েজটা আপনারা ইগনোর করুন, যেহেতু এটি মানে রাস্তার সাথেই দোকানটি, তার জন্য বাইরে অনেক নয়েজ হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ফ্রন্ট সাইডের ডিস্কটি। আর এটা ডিস্কের সাইজ কত ভাইয়া?
ডিস্কের সাইজ কত? নর্মালি যে সাইজ
নর্মাল যেটা থাকে সেটাই ইউজ করা হচ্ছে। আর রিংয়ের সাইজ কত ফ্রন্ট সাইডের? রিংটার সাইজটা জানো?
না, রিংয়ের সাইজ।
মানে হ্যাঁ গ্যাস, আমরা দেখতে পাচ্ছি এটির ইঞ্জিনটি। আর এটি
হ্যালো ফ্রেন্ডস, zk shopnil চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি এখনই প্রেস করুন আর লাইক বাটনে ক্লিক করুন, তাহলে নতুন আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন।
ইঞ্জিনটি হচ্ছে water cooling engine. Water cooling ইঞ্জিনটি কি আপনারা হয়তো ভালো করে জানেন। ওয়াটার কুলিং ইঞ্জিনটি হচ্ছে মানে বড় বড় গাড়ি, তারপর যে সব ব্র্যান্ডের যে গাড়িগুলো আছে সবগুলোর মধ্যেই ওয়াটার কুলিং ইঞ্জিনটা ইউজ করা হয়, যাতে ইঞ্জিনটি গরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, এটির মধ্যে কিন্তু 6 স্পিড গিয়ার বক্স ইউজ করা হয়েছে। দেন আমরা দেখতে পাচ্ছি ইয়ামাহা ব্র্যান্ডিংটা, এখানে ব্র্যান্ডিংটা লেখা আছে, আর এখানে কিন্তু লেখা আছে mt 15।
এটার ফ্রন্ট সাইডের লুকটা হচ্ছে এই টাইপের। তো ভাই, এটা আমাদের ঢাকার মধ্যে কত মাইলেজ পাওয়া যাবে?
ঢাকার ভিতরে 35 পাবে,
ঢাকার মধ্যে 35 পাওয়া যাবে। আর এটি ঢাকার বাইরে কত মাইলেজ পাওয়া যাবে ভাইয়া?
45 পাবে।
45 পাওয়া যাবে, 45। আর এটি হর্স পাওয়ার কত ভাইয়া?
হর্স পাওয়ার 19.4,
19.4। আর এটি top speed 155।
155,
হ্যাঁ বন্ধুরা, এখন জানবো আমরা এটির ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি সম্পর্কে। বা এটি ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত লিটার?
12 লিটার,
12 লিটার। আর হ্যাঁ গ্যাস, আমরা দেখতে পাচ্ছি এটার সিটটি, এটি হচ্ছে টুইন একটি সিট, দুজন বসা যাবে, তিনজন বসা যাবে, বাট আরামদায়ক হবে না, তার জন্য দুজন বসাটাই বেটার হবে। দেন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এটির মিটারটি হচ্ছে ডিজিটাল একটি মিটার। আর এটি হচ্ছে অনেক বড় একটি মিটার, যেটা কিনা একটি মোবাইলের ডিসপ্লের সমান। এটার মধ্যে আপনারা সব কিছু ইনফরমেশন ইজিলি দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান বাইকটি কিনা কি আপনাদের ভালো হবে কিনা, আমি বলবো হ্যাঁ, অবভিয়াসলি এটা ভালো হবে, কারণ এটার মাইলেজ তারপর সব কিছুর কথা বিবেচনা করলে এই বাইকটি কিনা আপনাদের জন্য অবশ্যই ভালো হবে, যদি আপনাদের প্রাইসটা ঠিক থাকে। আর এটির প্রাইস হচ্ছে 5 লক্ষ কত ভাইয়া?
40।
40,000 টাকা। বাট আমার চ্যানেল থেকে আসলে আমার চ্যানেল নামটি যদি আপনি মেনশন করেন তাহলে আপনারা 5,30,000 টাকার মধ্যে কিনতে পারবেন। বাট বাজারের চাহিদা অনুযায়ী এর দামটি কিন্তু কমতে পারে বা বাড়তেও পারে, তো সেটা আমি এখন এক্স্যাক্টলি বলতে পারছি না। আপনারা যখন আসবেন তখন আপনারা বাইরের সাথে কথা বলে নেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। আর এই বাইকটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বাইক জন্য ভিজিট করবেন। আর এখানে সকল প্রকার বাইকগুলোই পাওয়া যায়। তো আজ এ পর্যন্ত দেখাবো অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।